তো অনেকদিন পর লাইভে আসলাম, আবার লাইভটা জয়েন করো। আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। ঝটপট লাইভে চলে আস। যারা যারা নতুন জয়েন হচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে, কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে কমেন্ট করে। চট জলদি লাইভটা জয়েন করো। আর যারা যারা লাইভ জয়েন করেছো তাদেরকে অনেক অনেক welcome. তোমাদের খবর টবর কেমন আছে বলো, বলো কেমন আছো? অনেকদিন পর আমার লাইভে আসা হলো, অতটা লাইভে আসা হয়নি, এমনি ভিডিওতে অ্যাক্টিভ ছিলাম, ওটা তোমরা দেখেছোই। ভিডিওতে লাইক করে পাশে থেকো, ওকে। পিন কমেন্ট করতে হলে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, ওকে। পিন কমেন্ট করতে হলে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। তোমরা আছো কেমন? এই চ্যানেলে নতুন একটা দেখবি, সে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা আছে, ওখানে গিয়ে মেসেজ করো সবাই কিছু জানতে চাইলে। কেমন আছো কমেন্ট করে জানাও। কেমন আছো, কেমন আছো ঝটপট কমেন্ট করে একটা জানাও। চট জলদি তোমাদের কমেন্টের আশায় বসে আছি। क्या खबर था जाना तुमसे प्यार हो जाएगा। घंटू हेलो भाई, कहाँ से देख रहे हो और मेरे लाइव में फर्स्ट टाइम आ रहे हो कि नहीं बताओ तो, बताओ कैसे हो। और आपका कमेंट को हम पिन कर दे रहे हैं, ओके। लाइक करने জন্য Kolkata Dipu top free fire welcome. Yes Ghantu, আপনি কি বাঙালি?
What is your name? Sagar, Sagar Ghosh. Hello hello hello, আপনি কি বাঙালি নাকি? आप बंगाली हो या हिंदी में बात करते हो, बताओ তো। কেমন আছো বন্ধুরা? যারা লাইভে এসছো ভিডিওতে লাইক করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে চটজলদি জানিও। Dipu top one free fire, what is your name? Sagar Ghosh. আমার মায়ের নামের চ্যানেল মা ব্রেন্ট স্টকের চলে গেছে, তাই চ্যানেলটা নাম ঘন্টু। ও আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা, খুব দুঃখের বিষয় এটা, মায়ের কথাটা বললে। আমি মহুয়া বসাক সোম। আচ্ছা, তোমার বাড়ি কোথায় বললে? তুমি কোথায় থাকো? আমি ব্যারাকপুর থাকি, ব্যারাকপুর, ব্যারাকপুরে আমি বসবাস করছি এখন। খুব দুঃখের ব্যাপার। তুমি থাকো কোথায় বললে? ও আচ্ছা, ঢাকুরিয়া। সাবস্ক্রাইব করে দিলাম, অনেক ধন্যবাদ তোমাকে। লাইভে এসছো তার জন্য অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইবের জন্য আরো ধন্যবাদ অনেক। ভালো থেকো, তুমিও ভালো থেকো। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটা মিনিট। ও মা, ও মা, ও মা, আসছে লাইটটা ধরে নাও।
না লাগবে না।
হ্যালো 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 হ্যালো, কেমন আছো বলো, বলো কেমন আছো? তারপর চলে আসলাম তোমাদের মাঝে গল্প করতে। তোমরা যাই যেখান থেকে দেখছো অবশ্যই এটা ঝটপট কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো। ভালো থেকো দিদি, আমি ভালো থেকো। দিদি কে? দিদি আমি, দিদিটা কে বুঝতে পারলাম না, কাকে বলছো যে ভালো থেকো দিদি আমি? বুঝতে পারলাম না। ভালো থেকো দিদিটাকে, দিদিটাকে বুঝতে পারলাম না কথাটা, কমেন্টটা কাকে বলছেন? ঘন্টু, চট জলদি কমেন্ট করো কোথা থেকে দেখছো, অবশ্যই ঝটপট কমেন্ট করে পাশে দেখো।
গিয়ে আমার শর্ট ভিডিওতে অবশ্যই কমেন্ট ছেড়ে এসো, আর দেখে বলবে শর্ট ভিডিওগুলো কেমন হয়, বুঝতে পেরেছো? বলো বলো কেমন আছো সবাই। और जो भी हिंदी ऑडियंस वाले जुड़ रहे हो उनको भी welcome. आप लोग कैसे हो थोड़ा कमेंट करके बताओ तो बात कर पाएंगे। कमेंट ज़रूर करना, ओके? बताओ बताओ दोस्तों कैसे हो? जो भी दोस्तों लाइव जुड़ रहे हो मोस्ट welcome. हम्म हम्म, बताओ बताओ कैसे हो?
এর বুঝি।
বলো বলো তারপর। বেশ, আমি তো ভালোই আছি, ভালো আছি, ভালো থেকো। আকাশের ঠিকানা চিঠি লেখো, তাই তো? ঠিকঠাক দেখা যাচ্ছে না, তাই না? এরকম করে থাকবে তাই তো লাইটটা। বলো তো, তোমরা কেমন আছো একটু জানো তো। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও, যারা যারা দেখছো, বুঝতে পারলে? कैसे हो आप लोग बताओ। আর বাঙালি অডিয়েন্সরা তুমি কোথায় আছো তোমরা? যারাই কমেন্ট করবে পিন করবো যদি ভালো কমেন্ট হয়ে থাকে। আর তোমরা দেখছো কোথা থেকে অবশ্যই একটু জানিও। কারোর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে, ওকে? जो भी नए दोस्तों जुड़ रहे हो कमेंट करो। আর বাঙালি বন্ধুরা তোমরা কেমন আছো সবাই একটু জানিও, কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানিও, ওকে? কমেন্ট না করলে বোঝা যায় না যে কারা দেখছে না দেখছে,
হুম।
বলো তো। চট জলদি ভিডিওতে লাইক করে পাশে থাকো। ফোন টোন আবার চলে এসছে, বলো।
হ্যালো, কি করিস?
তোমরা আছো কেমন একটু জানিও,
না, আমাকে তো বিকেলবেলা থেকে করে।
কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, একটু কমেন্ট করো, জানাও।
সত্যি কথা, মনমের বৃষ্টি বসে তো খবরে। আমি না না এই আইলাম, এই ভাত বসাইছি।
क्या खबर थी जाना तुमसे प्यार हो जाएगा,
কীর্তন এখন দুই ঘন্টার নাম করে নিই, দুই ঘন্টার নাম করলাম চারশো টাকা দিলাম।
क्या खबर थी जाना तुमसे प्यार हो जाएगा।
আমার চারশো, এক কাকা গেছে এর চারশো, আর ফুলি দিল। হ্যাঁ, আরে যে হ্যাঁ হ্যাঁ,
বলে ফেলো তারপর কি খবর।
ওই যে এক লাখ দুই বাড়িতে গেছি বুঝলি, এই হারমোনিয়াম এই হারমোনিয়াম
বাই বাই, ভালো থেকো সবাই।
বুঝলি, এই পিউ পিউ।